আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম sharee gallery থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে আপনাদের জন্য দুইটা রিসেপশনের লেহেঙ্গা নিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর দুইটা কালারই খুবই অসাধারণ কালার। একটা হলো আপনার পিঙ্ক টাইপের কালারের মধ্যে, আর একটা হলো গোল্ডেন কালার, মানে বেস টাইপের কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার দুইটা একটু খুলে দেখাও। ফার্স্টে আমরা শুরু করছি গোল্ডেন কালারটা নিয়ে, খুবই সুন্দর ডিজাইনগুলো। আর এটার মধ্যে কিন্তু বিটস আর সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, একদম নিখুঁতভাবে কাজ করা আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এমনকি লাক্সারিয়াস লেহেঙ্গাটা একদম অসাধারণ। ওড়না আর টপসটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর এগুলির সাথে কিন্তু যেমন এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা ঝুল দেখতে পাচ্ছেন, ঝুলটাও অনেক সুন্দর। আর এই ঝুলগুলো খুবই যেমন এমনিতে রেডিমেডলি আপনারা পাবেন না এই ধরনের ঝুল, ঝুলের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটার সাথে যে ঝুলটা আছে এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর ডিজাইনটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর ডিজাইনটা। তো এটার যে কাজগুলো যদি একটু ডিটেলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর। এই যে দেখেন এখানে কাটওয়ার্ক কাজ করা দেওয়া আছে, আর সিকোয়েন্স আর বিটসের কাজগুলো একদম পিটানো, এমনকি এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে খুবই সুন্দর। আর সিকোয়েন্সগুলো কিন্তু হাতের কাজের সাথে, এগুলো কিন্তু কোনো মেশিনে না কিংবা আলগা আঠা দিয়ে লাগানো না, যেমন উঠে যাবে কিংবা নষ্ট হবে এমন কোনো ভয় নেই। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশনগুলো। এই যে দেখেন পুরো কাজটা যদি দেখেন একটু ভালো করে, এটা হলো বেল্টের কাজ দেখতে পাচ্ছেন, রেডি বেল্ট যেটাকে, এই যে খুবই সুন্দরভাবে কাজগুলো একদম নিখুঁতভাবে পিটানো কাজ করে, কাজের ক্যাটাগরিগুলো একদম অসাধারণ। এই যে দেখেন খুবই ডিফারেন্ট ডিজাইনের। আর এটার সাথে যে টার্সেল ঝুলটা আছে এটা একটু যদি একটু খুলো ভাইয়া, ঝুলটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওনার টপসটা বের করে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ঝুলের কাজটা, খুবই সুন্দরভাবে এটার সাথে একদম ম্যাচিং করা আছে, খুবই সুন্দর কালেকশন। আর এটার রেঞ্জটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা আপনারা তো জেনেই থাকেন, যেহেতু আমাদের যারা আমাদের রেগুলার কাস্টমার তারা নিজেরা খুবই সবসময় জানে যে আমরা যে কালেকশনগুলো দেখাই সবগুলো একটু এক্সপেন্সিভ কালেকশনগুলো থাকে আমাদের কালেকশনে, একদম অসাধারণ। এই যে দেখেন আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই বিটসের মধ্যে কিছু নতুনত্ব ডিজাইন দেখান, তো ওই ধরনের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। এটার যে টপসের কাজটা, এটা হলো টপসের কাজটাও অনেক সুন্দর কাজটা, একটু যদি ভালোভাবে দেখাই আমরা। এটার যে টপসের কাজটা, এটা হলো ব্যাক সাইডের কাজটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডের যে কাজটা, এটা কিন্তু আপনার ব্যাক সাইডের পিঠে যে অনেকজনের জায়গাটা দেখেন যে অনেক বড় হয়ে থাকে, তো তাদের জন্য এটা হলো এই যে ব্যাক সাইডের যে কাজটা এটা দেওয়া হয়েছে। এখানে যে কাজের ক্যাটাগরিটা এটা হলো ব্যাক সাইডের কাজ। আর ফ্রন্ট সাইডের কাজ হলো এই যে এটা হলো ফ্রন্ট সাইডের কাজ, খুবই সুন্দর। এটা হলো প্রিন্সেস কার্ডের স্টাইলের, খুবই সুন্দর। আর এটা হলো টেকিং এর জন্য, এই দুইটা কাজ হলো শোল্ডারে দেওয়ার জন্য আছে। তো এটা যে হাতের কাজটা, হাতের কাজটা অনেক গর্জিয়াস। এটা ফুল স্লিভস চাইলে ফুল স্লিভস করতে পারবেন। এই যে দেখেন হাতের কাজটা অনেক গর্জিয়াস দেওয়া আছে, খুবই সুন্দর কালেকশন মধ্যে। তো এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার মধ্যে আপনার দুইটা হবে, দুইটার প্রাইসই সেম হবে। প্রাইসটাও আমরা আপনাদেরকে বলে দিই। এটার প্রাইসটা পড়ছে আমাদের শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য খুবই অসাধারণ প্রাইস ছাব্বিশ হাজার তিনশো বিশ টাকা। এই কালেকশন, এই লেহেঙ্গাটা পাচ্ছেন ছাব্বিশ হাজার তিনশো বিশ টাকা। এটার মধ্যে আপনার শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ারের হাট অব্দি can can দেওয়া আছে। এটার মধ্যে আরেকটা যে কালারটা আছে ওইটা একটু ওপেন করো। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা যে কালার হবে ওইটাও আমরা যদি আপনার দেখাই, এটা হলো মিষ্টি টাইপের কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো। এটার মধ্যে দুইটাই আপনার কালার দুইটাই অ্যাভেলেবেল পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না তেমন একটা। এটার মধ্যে দুইটাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর কালারগুলো খুবই অ্যাট্রাক্ট কালার, আপনাদের খুবই চাহিদা অনুযায়ী এই কালারগুলো ছিল, এমনকি ডিমান্ডেবল কালার ছিল। এটার মধ্যে ওড়না আর টপসগুলো অনেক সুন্দর, শুধু ডিজাইন দুইটা, আপনার কালারও দুইটা চেঞ্জ। এই যে দেখেন, আর এগুলো ঘেরও কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন এটা ঘেরটা কত বড়, খুবই সুন্দর কালেকশনগুলো। এই যে এটার ঘেরটা অনেক বড় আছে এখানে। আর এটার কাজের ক্যাটাগরিগুলো একটু চেঞ্জ, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো চলে আসছে এখানে। এখানে আপনার পাইপ স্টাইলের যে ডিজাইনটা দেওয়া আছে, এখানে কলকা সিস্টেমের একটা ডিজাইন দেওয়া আছে। আর এই যে এটা হলো পুরো কাজটা, এটা হলো পাড়ের কাজটা, খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করা, একদম অসাধারণ। এটার একটু ওড়নাটা দেখাও, এটার ওড়নাটা অনেক গর্জিয়াস। এই যে এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো ওড়নার পাড়ের কাল পাড়টা খুবই সুন্দরভাবে এগুলো পিটানো কাজ করা, এটা সিকোয়েন্স দেওয়া আছে, এমনকি বিডস দেওয়া আছে। এটা টপসটা একটু দেখাও, এটা টপসটাও অনেক সুন্দর, ওইটার মতোই একই স্টাইলের টপসটা, তো শুধু কালারগুলো চেঞ্জ এটার মধ্যে। এটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো। সরি, এটার মধ্যে যে টপসটার হাতের কাজটা অনেক গর্জিয়াস, দেখতে পাচ্ছেন হাতের কাজটা, এটা হলো হাতের কাজ। এই যে দেখেন, এটা হলো আপনার ব্যাক সাইডের কাজটা। ফার্স্টে যে ল্যাং যে গোল্ডেন কালার যেটা দেখালাম ওইটা আর এটার টপসের কাজটা সেম। এটা হলো ফ্রন্ট সাইড, ওটা হলো ব্যাক সাইড। দুইটা স্লিভসের কাজ অনেক সুন্দর, কিন্তু এটা স্লিভসের কাজটা অনেক গর্জিয়াস দেওয়া আছে। এই যে দেখেন, যদি স্লিভসের কাজটা দেখাই, এই যে এটা হলো দুইটা হাতের কাজ, চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। এখানে যে হাতার যে কাজগুলো একদম মানে এত গর্জিয়াস, আমি এখনো পর্যন্ত কোনো লেহেঙ্গায় দেখি নাই। দেখেন কোনো ফাঁক নেই যে এখানে কোনো ডিজাইন করবে, একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর কালেকশনগুলো। তো এটার প্রাইসটা হলো আপনার ছাব্বিশ হাজার তিনশো বিশ টাকা। একটু ঘুমটা দাও তো ভাইয়া। এটার প্রাইসটাও পাচ্ছেন ছাব্বিশ হাজার তিনশো বিশ টাকায় আমাদের এই নতুন এই বিটসের কালেকশনগুলো, খুবই অসাধারণ কালেকশনগুলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।